আমার নাম নীতিশ কুমার খাঁড়া, আমি মাইতি অপটিক্যালের একজন কর্ণধার। তো আজকে আমাদের শুভ উদ্বোধন। তো শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের সব রকম ধরনের অফার আছে। তো সেই উপলক্ষে যারা যারা আগত কাস্টমার, শুভানুধ্যায়ী, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। তো আজকের শুভ দিনে আমরা অনেক ধরনের অফার রেখেছি, অনেক রকম পুজো অর্চনা সব কিছু করে একসঙ্গে স্টার্ট করছি। তো সবাই আসবেন আপনারা।
বলছি, আপনাদের এই যে মাইতি অপটিক্যাল চালু করার অপটিক্যালে মূলত কী কী পরিষেবা পাওয়া যায় এখানে?
এখানে পরিষেবার মধ্যে চশমা, ফ্রেম, বিভিন্ন টাইপের লেন্স, যেমন হচ্ছে ক্রিজাল লেন্স, জাইস লেন্স, তারপর বিভিন্ন ধরনের পাওয়ারের, যত কঠিন পাওয়ার হোক, যত সহজ পাওয়ার হোক, সব রকম ধরনের পাওয়ার আপনি করতে পারেন। সানগ্লাস পাওয়া যায়, সানগ্লাসের প্রচুর পরিমাণে কালেকশান আছে। সঙ্গে সানগ্লাসের সঙ্গে আপনার পাওয়ার থাকলেও আপনি পাওয়ার করতে পারেন। সঙ্গে কন্ট্যাক্ট লেন্সের আমাদের বিশেষ সুবিধা আছে, আপনি পরে দেখতে পারেন, কোনো টাকা পয়সা দিতে হয় না এখানে। কন্ট্যাক্ট লেন্স পরে দেখার জন্য কোনো চার্জ লাগে না। কন্ট্যাক্ট লেন্স পরে দেখে তারপরে আপনি কিনতে পারবেন। কালার কন্ট্যাক্ট লেন্স বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি কালার কন্ট্যাক্ট লেন্স সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। পাওয়ার হলে আপনাকে একদিন ওয়েট করলে আপনি পেয়ে যাবেন। আর এছাড়াও আমাদের এখানে সব রকম সুবিধার জন্য সব রকমভাবে অফার আছে, প্রত্যেকটা জিনিসের ওপরে অফার আছে। তো সবাই আসবেন, আসুন মাইতি অপটিক্যালে।
এই জায়গাটা ঠিক কোথায় এটা আপনাদের?
এটা আমাদের হচ্ছে Maiti optical, Parbatipur, Tamluk, new medical আছে, নিউ মেডিকেলের ঠিক পাশেই।
ল্যান্ড, আচ্ছা আচ্ছা। আর বড় মন্দির থেকে কত দূর?
বর্গভীমা মন্দির থেকে আপনি হসপিটাল মোড়ের দিকে যাওয়ার পথে আপনাকে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে।
বলছি আপনাদের সঙ্গে যোগাযোগ আগে থেকে যোগাযোগ করতে না ডাইরেক্ট দোকানে এলেই চলবে?
না না, আমাদের সঙ্গে আগে থেকে যোগাযোগ করলেও করতে পারেন, আমাদের ফোন নাম্বার আমরা দিয়ে দেবো। আছে, এছাড়া আপনি সঙ্গে সঙ্গে আসলে সঙ্গে সঙ্গে দেখেও নিয়ে নিতে পারেন। এবার আপনার যদি কোনো কঠিন পাওয়ার হয়, কঠিন পাওয়ার হলে আমাদেরকে 2 থেকে 3 দিন সময় লাগে। এছাড়া আপনি সঙ্গে সঙ্গে চশমা পেয়ে যাবেন।
আপনাদের দোকানের নাম্বারটা যদি বলেন।
আমাদের দোকানের নাম্বার হচ্ছে 8967559001। এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের মেল আইডি আছে maitiopticaltamluk@gmail.com।
বলছি, এই যে মাইতি অপটিক্যাল চালু করার পেছনে মূল অনুপ্রেরণা মানে কাদের কাছ থেকে আপনি অনুপ্রাণিত হলেন?
মাইতি অপটিক্যাল চালু করার পেছনে অ্যাকচুয়ালি আমরাই একটা স্টেপ নিলাম, কারণ আমরা গোটা তমলুকের মধ্যে আশেপাশে অনেক জায়গায় দেখেছি যে এখানে চশমার যে লেন্স দেওয়া হয়, সে লেন্সটা অ্যাকচুয়ালি অপথালমিক লেন্স নয়।
তো অপথালমিক লেন্স না হলে সেটা হচ্ছে চোখের জন্য ক্ষতিকারক। সেই জন্য অনেকের ক্ষেত্রে কী হয়, চশমা পরার পরেও চশমার পাওয়ার কিন্তু স্টেবল থাকে না, বারবার প্রত্যেক 6 মাস অন্তর বাড়তে থাকে, বেড়ে বেড়ে একটা এমন জায়গা, এমন পর্যায়ে পৌঁছে যায় তখন চোখে আর কোনো কিছু করা সম্ভব নয়। যেটা মানুষের মধ্যে এখনও পর্যন্ত সেই সচেতনতাটা তৈরি হয়নি যে চশমাটা ভালো পরলে পাওয়ার বা চোখের মানে এর চোখের প্রবলেমটা আপনার কোনোভাবে পরে বাড়তে দেবে না। চশমাই একমাত্র সলিউশান, যেটা হচ্ছে আপনাকে চোখের সব রকম সমস্যা থেকে সমাধান দেবে। সেটা সানগ্লাসের ক্ষেত্রে হলেও সানগ্লাসে আপনি বাইরে বেরোলে ইউভি থেকে আপনাকে গার্ড করবে। চশমার ক্ষেত্রে হলে আপনি এখন তো জিরো কম্পিউটার ফোনের প্রচুর ব্যবহার আছে, তার জন্য আপনি জিরো পাওয়ার ব্লু কাট পরতে পারেন। যদি পাওয়ার নাও থাকে জিরো পাওয়ার ব্লু কাট পরতে পারেন। কারণ আমাদের পারিপার্শ্বিক লাইফস্টাইল এমনভাবে হয়ে গেছে, চশমা সানগ্লাস ছাড়া আমাদের মানে সারা দিনের জীবনযাপন চালানোটা খুব কঠিন।
রেঞ্জ কীরকম রয়েছে আপনাদের? কত টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত রয়েছে?
রেঞ্জ আমাদের মোটামুটি একদম সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু, সর্বোচ্চ যত রকম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে, যেমন ক্রিজাল, রেব্যান, তারপর ওকলে, টমি হিলফিগার, যত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে আপ টু আপনার 1 লাখ প্লাস আপনার সব রকম ধরনের এ পাবেন, প্রাইসের পাবেন।
বলছি চোখের পরীক্ষা ও চিকিৎসার পরামর্শ দেওয়া এবং সেই সঙ্গে গ্রাহকদের জন্য আর কী কী সুবিধা রয়েছে?
চোখের পরীক্ষা তো কেউ যদি বাইরে থেকে করেও আসতে চাইলে করতে পারেন কোনো ডক্টরের কাছ থেকে। এখানেও আমাদের চোখের পরীক্ষা হয় সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগে না। অপটোমেট্রিস্ট দ্বারা পরীক্ষা নিরীক্ষা করা হয়, শুধুমাত্র চোখের পাওয়ার পরীক্ষা করা হয়। পাওয়ার পরীক্ষা করে আপনি এখানে চশমা বা সানগ্লাস বানাতে পারেন।
বলছি আপনাদের এখানে এই যে চশমা ফ্রেম বা লেন্সের মান কেমন?
চশমার ফ্রেম বা লেন্স আমাদের এখানে মান আমাদেরকে ভালো রাখতেই হয়েছে, কারণ যেহেতু আমাদের সেলের থেকে আমাদের সার্ভিসটা মেন প্রায়োরিটি। আমাদের অলরেডি এটা 7 বছর ধরে চলছে, তো আমরা আবার রিওপেনিং করেছি, সব রকমভাবে চেঞ্জ করে, সব রকমভাবে এ করে। আমাদের হচ্ছে বিক্রি করার পরে প্রত্যেকটা কাস্টমার যেমন ওয়ারেন্টি থাকে, সঙ্গে সার্ভিসিং থাকে লাইফ টাইম। লাইফ টাইম মানে যিনি একটা চশমা কিনবেন, যে কাস্টমার একটা চশমা কিনবেন, তার চশমাটা যতদিন না পুরোপুরি ভেঙে পুরো একদম নষ্ট হয়ে যাচ্ছে ততদিন অবধি উনি সার্ভিসিং পাবেন। এবার সার্ভিসিংয়ের মধ্যে ধরুন নোজ প্যাড বা টাইট লুজ বা লেন্স খুলে গেছে বা কোনো কারণে এমন জায়গা থেকে ভেঙে গেছে যেটা মনে হচ্ছে আপনার ক্ষেত্রে সারানো সম্ভব নয়, সেগুলোও আমরা সার্ভিসিংয়ের মধ্যে ধরে আমরা সব সময় সার্ভিসিং দিয়ে যাব। তো সেই হিসাবে আমাদের মান যদি আমরা ঠিক না রাখি তাতে আমাদেরই প্রবলেম হবে।
বলছি নতুন কোনো পরিষেবা চালু করার পরিকল্পনা কি রয়েছে আপনাদের আগামী দিনে?
আগামী দিনে আমরা চাইছি আরও অনেক বড় ধরনের একটা প্রকল্প স্টার্ট করতে, যাতে শুধু আমরা তমলুকের জন্য ভেবে যে জিনিসটা করেছি, যাতে আমরা আরও গোটা পূর্ব মেদিনীপুর বা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যাতে করতে পারি, সেই আশা রাখছি। সেই আশা রেখেই আমরা যাতে সবাইকে ঠিকভাবে দৃষ্টিশক্তি দিয়ে সবাইকে নিয়ে চলতে পারি, সেই আশা রাখছি। আর আপনারা আশীর্বাদ করুন যাতে আমাদের সেই আশাটা পূরণ হয়।
বলছি, অন্যান্য এরকম আরও তো অনেক প্রতিষ্ঠান রয়েছে তমলুক শহর বা জেলা জুড়ে, তো তাদের তুলনায় আপনাদের এখানে বিশেষত্ব কী রয়েছে
হুম হুম তাদের তুলনায়
বা গ্রাহকরা কেন আসবে এখানে?
আমি কোনো প্রতিষ্ঠানকে ছোটো করব না, তারপরেও আমি বলবো মানে অফার তো আছেই এখানে, তারপরে হচ্ছে কোয়ালিটি। আজকের দিনে দাঁড়িয়ে কোয়ালিটিটাই সবথেকে বড় কথা। যেমন আমি লেন্সের কথা আমি একটু আগে বললাম, একটা লেন্সের মানে কোয়ালিটি অনেক রকমের হয়। লেন্সের কোয়ালিটি ভালো না হলে বাকিদের থেকে আমাদের কোয়ালিটি অনেক ভালো। সঙ্গে আমরা লেন্সের কোয়ালিটি যে ভালো শুধু মুখে ভালো বলবো না, তার জন্য কার্ড থেকে শুরু করে সব রকমই দেবো, ঠিক আছে। সঙ্গে ওয়ারেন্টিও থাকবে, লেন্সের ওয়ারেন্টি থাকবে, ফ্রেমের ওয়ারেন্টি থাকবে। তো মানুষ শুধু মানে একবার নিয়ে গিয়ে যে পরে অসুবিধা হবে, পরে আমি আপনাকে চিনি না, এরকম কোনো হবে না। কারণ আমাদের এখানে যেমন আপনি সেল যখন আমাদের কাছ থেকে যখন একটা জিনিস কিনবেন, তখন যতদিন ওই চশমাটা ব্যবহার করবেন, যতদিন সানগ্লাসটা ব্যবহার করবেন, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। তো তার জন্য আসবে।
তমলুকের পার্বতীপুরটাকে বেছে নেওয়ার কারণ কী রয়েছে, কী কারণ?
তমলুকের পার্বতীপুরটাকে বেছে নেওয়ার কারণ, সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের এখানে জেলা হাসপাতাল আছে, জেলা হাসপাতাল আছে, প্রচুর নার্সিংহোম আছে, তারপর হচ্ছে প্রচুর I clinic আছে, যেখান থেকে যাতে গ্রাহকরা খুব তাড়াতাড়ি আসতে পারে। আর তারপরেও হচ্ছে আমাদের এখানে তমলুক খুব পপুলার জায়গা।
মেডিকেল কলেজও তো রয়েছে এখানে।
মেছাদা, হ্যাঁ, মেডিকেল কলেজও রয়েছে। সঙ্গে হচ্ছে মেছাদা থেকে তমলুক খুব কাছে, আমাদের নন্দকুমার হাইরোড থেকেও তমলুক খুব কাছে। তো তার জন্যই এই জায়গাটা যাতে খুব তাড়াতাড়ি মানুষ যাতে যাতায়াত করতেও পারে, সব সময় যাতে যাতায়াত করতে কোনো অসুবিধা না হয়, তার জন্যই। তারপর পৌরসভা আছে আমাদের, তমলুক পৌরসভা খুব বড় একটা প্রতিষ্ঠান। তো তমলুক কোর্ট আছে, আমাদের ডিস্ট্রিক্ট কোর্ট আছে। তো সবাই যাতে খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারে জায়গাটাকে, তার জন্যই তমলুকে করা।
আপনার নাম আর কি আছে? আপনার নামটা আরেকবার।
আমার নাম নীতিশ কুমার খাঁড়া, আমি মাইতি অপটিক্যালের একজন কর্ণধার। আরও দুজন কর্ণধার রয়েছেন, তো তারা অন্য কাজে ব্যস্ত আছেন।